নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও একটা নতুন ছোট্ট রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম ছোট থেকে ছোট রেসিপি বাঁধাকপি আর চিংড়ি বাঁধাকপি আর চিংড়ি মাছ দিয়ে। দেখতে থাকো বন্ধুরা কীভাবে রেসিপিটি বানাই। নিয়ে নিয়েছি চিংড়ি মাছের মাথা, কয়েকটা মাত্র গোটা চিংড়ি, আর নেব বাঁধাকপি। দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। তো এখানে চিংড়ি মাছের মাথার সঙ্গে আমি তিন চারটে গোটা চিংড়িও নিয়ে নিয়েছি। তো এগুলো ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব, মাঝখান থেকে দু টুকরো করে নেব, একটু বড় সাইজ আছে তো সেই কারণে। আর বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আলুটাও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো বাঁধাকপি, দেবো আলু, পেঁয়াজ কুচি, যেহেতু পকোড়া একটু লঙ্কা কুচিটা বেশিই দিলাম, দিলাম নুন, দিলাম হলুদ। নুন হলুদ পরিমাণ মতো, ঝাল যে যেরম খাবে সেইরমই দেবে। একটু গুঁড়ো লঙ্কা দিলাম, দিলাম আদা রসুন আর জিরে ধনে পেস্ট করে রেখেছিলাম, ছোটো চামচের দুই চামচের মতো দিয়ে দিলাম। এবার দেব গরম মশলা আর দিয়ে দেবো বেসন। বেসন খুব বেশি দেবো না, জাস্ট ডোটা একটু টাইট করার জন্য, ছেড়ে ছেড়ে যাতে না যায় সেজন্য অল্প বেসন দিয়ে ভালো করে চটকে মেখে নেব। বেশ ভালো করে যাতে চটকে মাখবে এই কারণে যাতে মজে যায়, বাঁধাকপি থেকে জলটা ছাড়ে এবং বেসনটা গায়ে ভালো করে আটকায়, মা মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো দেখো আমি এইভাবে চটকে চটকে মেখে নিচ্ছি, মাখাটা আমার কমপ্লিট। বাঁধাকপিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে তেল দিয়ে গ্যাসে আগেই বসিয়ে রেখেছি যাতে গরম হয়ে যায়। তো এবার আমি দিয়ে দেব এক একটা করে পকোড়ার সাইজ করে বাঁধাকপিটা সুন্দরভাবে পকোড়ার মতো সাইজ করে দেবো। আর আঁচটা কিন্তু খুব বেশি হাইতে দেবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে, কারণ এটা বাঁধাকপি সেদ্ধ না, এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সে কোনো সেই জন্য হালকা আঁচে এটা করতে হবে।
দেখো বন্ধুরা, আমি এক পাশে লাল হয়ে গেছে তাই উল্টে দিলাম। ঠিক এইভাবে দুই পিঠ আস্তে আস্তে করে কড়া করে ভেজে নেব। মুচমুচে হবে, অথচ পুড়ে যাবে না, খেতেও খুব স্বাদ হবে। হয়ে গেছে, আমি এবারে এটা তুলে নিচ্ছি একটা একটা করে। ঠিক এই প্রসেসে আমি সবগুলোই ভেজে নেব। বাকি যেটুকুনি আছে সেটুকুনি এইভাবে দিয়ে পকোড়া সাইজে ভেজে নেব বাঁধাকপি চিংড়ি মাছের পকোড়া। জানি না কয়জন খেয়েছো বা খেয়েছো কি না, বা আগেও হয়তো তোমরা খেয়েছো, তবে আমি আমার মতো করে দেখালাম বাঁধাকপি চিংড়ি মাছের পকোড়া। খেতেও যেমন স্বাদ, ভাতে কিংবা ডালের সাথে, ডাল ভাতে বা শুধু দিয়ে লঙ্কা দিয়ে খেতে পারো, খুবই টেস্টি একটা খাবার। যত পুরনো বন্ধু আছে তাদের তো অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন আসছো প্লিজ একটা লাইক তো করবেন, আর
হুম হুম সেই টেস্ট। এক থাল ভাত খাওয়া হয়ে যাবে।
লাইক সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্য বাজিয়ে রাখবেন। ভালো লাগলে শেয়ারও করে দিতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাদের পাশে থেকো।